আসসালামু আলাইকুম, SSC 26 batch. আজকে আমরা chemistry Chapter 3 পড়ব। চ্যাপ্টার 3 নাম হচ্ছে পদার্থের গঠন। আর একটা কথা হচ্ছে, আজকে আমরা অণু, পরমাণু, মৌলিক পরমাণু কি, যৌগিক পরমাণু কি, এগুলো নিয়ে আমরা আজকে আলোচনা করব, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের চ্যাপ্টার শুরুর হচ্ছে একটা বেসিক পার্ট 2। এরপর থেকে আমরা এই চ্যাপ্টারে আরও কিছু ভিডিও দিব যাতে এই চ্যাপ্টারটা পুরো কমপ্লিট হয়ে যায় SSC 26 ব্যাচের জন্য, ঠিক আছে? তা কথা না বাড়াই আগে যাই। ওকে, প্রথমে হচ্ছে মৌলিক পরমাণু। মৌলিক পরমাণু জিনিসটা কি? আচ্ছা, এখন প্রথমে প্রশ্ন হচ্ছে পরমাণু আসে কিভাবে? পরমাণু যে আমরা বললাম এতক্ষণ, এই পরমাণুটা আসছে কিভাবে? মনে করো তোমরা তামা বা কপার চেনো। তামা বা কপার বা কাঁসা বলে না, কাঁসার পাত্র বা তামার পাত্র বা কপারের পাত্র। এটা মনে করো আমি একটা তামার পাত্র, তামার মনে করো একটা টুকরো নিছি, হ্যাঁ কি নিছি আমি একটা তামার মনে করো টুকরো নিছি। এটা হচ্ছে কপার, কপার অথবা কপারের আরেকটা নাম হলো তামা, তামা অথবা এটা কি বলা হয় কাঁসা, ঠিক আছে? এটাকে কপার বলে, তামা বলে, কাঁসা বলে। এটা টুকরো নিছি। এখন কথা হচ্ছে এই টুকরোকে যদি আমি ভাঙি, ভাঙতে ভাঙতে কি হবে? ভাঙতে ভাঙতে একটা ক্ষুদ্রতম ভাঙন পর্যন্ত যেতে পারবো না, মানে আমি ভাঙতেই আছি। এটা এত বড় একটা টুকরোকে আমি অনেকগুলো কোটি কোটি টুকরো করলাম, তারপর কি পাবো? একটা ছোট্ট একটা টুকরো পাবো না, ছোট্ট টুকরো পাবো না। এই টুকরোটাকেও যদি আমি আরো ছোট করি তখন কি পাবো? এই পুরা কপারকে যদি আমি অনেকগুলো টুকরো করি কপারই তো পাবো, তাই না? আমি এই কপারটাকে মনে করো টুকরো করতে করতে অনেক সর্বোচ্চ টুকরো নিয়ে আসছি, কি পাবো? তামাই তো পাবো, তাই না? অথবা কি কপারই তো পাবো, অন্য কিছু পাবো? অন্য কিছু তো পাবো না। তামাকে ভাঙলে তামাই পাবো। অ্যালুমিনিয়াম যেটাকে বলে, অ্যালুমিনিয়াম ভাঙলে অ্যালুমিনিয়ামই পাবো, ঠিক না? প্রতিটা বস্তু মনে করেন প্লাস্টিক, এই বোতলটা কি প্লাস্টিকের, এই বোতলটাকে যদি কুটি কুটি করি তাই কি পাবো? ওই পলিমার পাবো, প্লাস্টিক তৈরি হয় পলিমার দিয়ে, বা পলিমারই পাবো, সবচেয়ে ছোট টুকরোই পাবো। তা আমি এই পৃথিবীর যা কিছুই হোক না কেন, যে কোনো ধরনের পদার্থ হোক না কেন, যে কোনো ধরনের বস্তু হোক না কেন, আমি যদি খুব ছোট করতে থাকি ওর কি এটা কণা রূপ পাবো না, একটা ছোট্ট রূপ পাবো না, সর্বোচ্চ ছোট রূপ। এই ছোট রূপটাকেই বলা হয় পরমাণু বা অণু। এটা কি বলে? পরমাণু বা অণু। এখন অণু আর পরমাণুর মধ্যে পার্থক্য আছে, জানি এটা আমরা, কিন্তু পরে আসি, আগে আমরা বেসিকটা বুঝি। যে আমি ছোট্ট টুক নিয়ে আসলাম, এটা কি আবার অণু, পরমাণু বা কি অণু। এখন কথা হচ্ছে কপার। এখন আমরা যখন সংকেত নিয়ে পড়াশোনা করবো তখন কপারের সংকেত আমরা শিখে নেব, বা আপাতত জেনে রাখো কপারের সংকেত সিইউ, সিইউ দিয়ে কপার হয়, CUPPER copper. ওই বানান থেকে কপারের সংকেত কি নেওয়া হয়েছে? সিইউ নেওয়া হয়েছে। এটা কিন্তু সংকেত, সংকেত আমরা এখন শিখিনি, আমরা শিখবো, বাট এখন আপাতত জেনে রাখি এটা কি সংকেত।
যেহেতু আমরা একটা বেসিক থেকে যাচ্ছি, ওকে, তা আমার এই পরমাণুটা কি হবে? কপার হবে, ঠিক না? বা এই অণুটা কি হবে? কপার হবে। এখন প্রশ্ন হচ্ছে, আমরা তো পরমাণু বুঝলাম, পরমাণু কি বুঝলাম? একটা সোজা সাপটা যদি বলি, একটা মৌলকে বা হচ্ছে একটা পদার্থকে যদি কুটি কুটি করতে করতে ছোট করতে করতে যদি সর্বোচ্চ ছোট নিয়ে যায়, ওটা যেই পদার্থ দিয়ে তৈরি, যে এলিমেন্টস দিয়ে তৈরি বা যে মলিকুলার দিয়ে তৈরি, ওটাকে আমরা কি বলি? পরমাণু বা কি বলি? অণু বলি, ঠিক আছে? আমরা এখন দুইটাই উচ্চারণ করতেছি, দুইটাই আমি একসাথে উচ্চারণ করতেছি, পরে আমরা এটা পার্থক্যগুলো দেখবো। পরমাণু জিনিস কি, অণু কি। আপাতত ভাবো এই দুইটা জিনিস এক, আপাত দৃষ্টিতে ভাবো, ঠিক আছে? আপাত দৃষ্টিতে ভাবো এটা। আচ্ছা, এখন মৌলিক পরমাণু কি? দেখো, আমি একটা কপারের টুকরোকে যদি ভাঙতে থাকি, ভাঙতে ভাঙতে শুধু কপারই পাবো, অন্য কিছু পাবো? পাবো না। কপার ভাঙলে কি আমি লোহা পাবো? পাবো না। লোহা ভাঙলে কি কপার পাবো? পাবো না। তাহলে আমি যে এই কপারটাকে ভেঙে কপারই যে পাইলাম, আবার মনে করো আমি আরেকটা পদার্থ নিলাম, সেটা নিলাম হচ্ছে লোহা নিলাম। মনে করো আমি আরেকটা পদার্থ কি নিছি? লোহা নিছি, এটা মনে করো লোহার টুকরা, ঠিক আছে? আচ্ছা, মনে করো আমি আরেকটা পদার্থ কি নিছি? লোহা নিছি, এটা মনে করো লোহা, লোহা তো চিনো। এখন আমি যে লোহাকে ভাঙাই, লোহাকে ছোট ছোট করে ভাঙলে কি পাবো? লোহাই পাবো। এটা কি পাবো? যদি অনেক ছোট একটা অংশ নিয়ে যাই, এটা কি পাবো? লোহাই পাবো, অন্য কিছু তো আর পাবো না, ঠিক না? লোহাকে ভাঙলে তো আর কপার পাবো না। এখন লোহাকে সংকেত হচ্ছিল ফেরাম বা হচ্ছিল Fe দ্বারা প্রকাশ করা হয়। বললাম এটা জাস্ট বুঝে রাখো যে সংকেত নামও কিছু একটা আছে, এটা আমরা পরে শিখবো, বাট আপাতত জেনে রাখো লোহাকে আমরা Fe দ্বারা প্রকাশ করি, ঠিক আছে? কপারকে আমরা Cu দ্বারা প্রকাশ করি, লোহাকে আমরা Fe দ্বারা প্রকাশ করি। এখন এটা জিনিস সিম্পলি বুঝো যে কপারকে যখন টুকরো করতেছি, কপারকে যখন টুকরো করতেছি তখন কপারই পাচ্ছি, লোহাকে যখন টুকরা করতেছি লোহাই পাচ্ছি। এই যে একটাই পাচ্ছি না, একটাই পাচ্ছি না, অন্য কিছু তো পাইতেছি না। এমন যদি হলো কপারকে টুকরো করে কপার ফেরাম দুইটাই পাইতেছি বা কপার লোহা দুইটাই পাচ্ছি, এমন তো হয় না। আমি বারবার একই কথা বলতেছি, মাথা খুলে দেখো, সরি মাথা মনোযোগ দিয়ে শোনো, যে মাথা খুলে দেখো, কোনো একটা পদার্থকে একই মৌলের যদি হয় বা কি একই এলিমেন্টসের তৈরি হয়, ব্রোঞ্জ যদি না থাকে, ভেজাল যদি না থাকে, তাহলে ওটা ভাঙলে কি ওই ধরনের মৌল পাবো। এটাকে বলা হয় মৌলিক পরমাণু। এই যে পরমাণুটা পাইছি, এই যে পরমাণুটা পাইছি, লোহা ভাঙায় লোহা পাইছি, কপার ভাঙায়া কপারই পাইছি, এগুলোকেই বলে কি মৌলিক পরমাণু, যার মধ্যে অন্য কোনো ভেজাল নাই, ঠিক আছে? এটা কি বলে মৌলিক পরমাণু। আচ্ছা, এটা হচ্ছে মৌলিক পরমাণু। এখন কথা হচ্ছে মৌলিক পরমাণু আমরা বুঝলাম। আচ্ছা, এরপর আসে হচ্ছে যৌগিক পরমাণু। যৌগিক পরমাণু কি বুঝাই যাচ্ছে, মৌলিক পরমাণু যদি একটা থাকে তার যৌগিক পরমাণুতে কয়টা থাকবে? নিচে দুইটা থাকবে। কেমনে থাকবে যৌগিক পরমাণু দুইটা কেমনে থাকবে? মনে করো এখন আমি আরেকটা বস্তু নেই, কি নেওয়া যায়, কি নেওয়া যায়? মনে করো একটা চক নিলাম, চক ছিল না, বোর্ডে লেখা যে চক তো চেনো, তাই না? আচ্ছা, মনে করো আমি এখানে চক নিছি, বোর্ডে লেখার চক নিছি, হ্যাঁ, বা চুন নিছি বা চক নিছি। এই চকটার মধ্যে যদি ভাঙা শুরু করে, চকের মধ্যে তো আর সিএইচ পাবো না, এমন তো কিছু না, তাই না? যে নাম দিলেই যে বানাই দেবে এমন তো না। এই চকটাকে যে ভাঙতে ভাঙতে একে ক্ষুদ্র পর্যায়ে নিয়ে যায়, চকটাকে ভাঙতে ভাঙতে যদি আমি একবারে কি হয়ে যায়, একের ক্ষুদ্র পরমাণুতে নিয়ে আসি বা অণুতে নিয়ে আসি, অণু বা পরমাণুতে নিয়ে আসি, তখন আমি এখানে কয়েকটা এলিমেন্টস পাবো। কি কি পাবো? এক নাম্বার পাবো হচ্ছিল ক্যালসিয়াম, যেটাকে আমি CA দ্বারা প্রকাশ করি। ক্যালসিয়াম নামটা শুনছো? হাড়ের মধ্যে ক্যালসিয়াম থাকে, দুধের মধ্যে ক্যালসিয়াম থাকে, ক্যালসিয়াম। দুই নম্বর পাবো কার্বন, দুই নম্বর কি পাবো? কার্বন। আর তিন নম্বর পাবো হচ্ছিল অক্সিজেন, তিন নম্বর পাবো হচ্ছিল অক্সিজেন। এটা কি? ক্যালসিয়াম, তারপর কি? কার্বন, আর এটা কি? অক্সিজেন। সংকেত মুখস্থ না থাকুক প্যারা নেই, একটু জ্ঞান তো হয়েছে, এই জিনিসটা তো বুঝি, তাই না? 9 তো পড়ে আসছি, তাই না? এই জিনিসটা তো বুঝি। আচ্ছা, এখন কথা হচ্ছে চককে ভাঙা যে আমি তিনটা পাচ্ছি, তাহলে চক কি কিভাবে তিনটা কি এইভাবে সিরিয়ালে থাকবে না? চকের সংকেতটা কি? ক্যালসিয়াম কার্বনেট, ঠিক আছে? নাম কি? ক্যালসিয়াম কার্বনেট, লিখে রাখো, ক্যালসিয়াম সিয়াম কার্বনেট। ওকে, চকের মানে মৌলটা কি বা হচ্ছে সংকেত কি? সংকেত বলা হয়, গাঠনিক সংকেত কি? Calcium carbonate. তা এখানে আমি কয়টা পাচ্ছি? কয়টা পরমাণু পাইতেছি বা কয়টা অণু পাচ্ছি? কয়টা পরমাণু পাইতেছি? একটা, দুইটা, তিনটা। হ্যাঁ, অক্সিজেন আছে এখানে তিনটা, ওটাও পরে আসি। তিনটা অক্সিজেন মানে কি? অক্সিজেনই তো, তাই না? মৌল পাইতেছি কয়টা? মলিকুলার পাইতেছি কয়টা? মলিকুলার পাইতেছি কয়টা? তিনটা। তার মানে এই চক ভাঙ্গালে আমি একটা কিছু পাইতেছি না, এই চক ভাঙ্গায় শুধু ক্যালসিয়াম পাচ্ছি না, এই চক ভাঙ্গায় শুধু কার্বন পাইতেছি না, এই চক ভাঙ্গায় শুধু অক্সিজেন পাইতেছি না, এই চক ভাঙ্গায় পুরাটাই পাইতেছি, ঠিক না? তাহলে এইটা কি যৌগিক আকার আছে না? একটা পরমাণু, দুইটা পরমাণু, তিনটা পরমাণু, যৌগিক পরমাণু না? তাহলে এটার নাম কি হয়েছে? এটাকে বলা হয় যৌগিক পরমাণু। আর আমি যে কপারকে ভাঙাইছি, কপারকে ভাঙাই একটাই পরমাণু পাইছি, কপার, এক পরমাণু বা কি মৌলিক পরমাণু। আবার কি তা লোহাকে ভাঙাইছি, লোহাকে ভাঙায় কি একটাই লোহা পাইছি, এটা কি আমার মৌলিক পরমাণু। আর আমি যখন চক ভাঙাইতে গেছি তখন কি হয়েছে? এটা হচ্ছে আমার যৌগিক পরমাণু। এখন আসেছিল অণু আর পরমাণুর মধ্যে কি? অণু আর পরমাণুর মধ্যে খুব বেশি কিছু না। প্রথমে যখন বিজ্ঞানীরা ভাঙা শুরু করলো সবকিছু, সবার আগে ওরা পাইছে অণু। অণু পাওয়ার পর অণুকে যখন ভাঙায় তখন দেখি ওখানে আরো পরমাণু আছে, ঠিক আছে? তা দেখা যাচ্ছে যে মনে করো তোমার একটা নাইট্রোজেন গ্যাস বা অক্সিজেন, আচ্ছা, মনে করো যে অক্সিজেন গ্যাসকে ভাঙায়, মনে করো এক অক্সিজেন একটা সর্বনিম্ন অংশ পাইছি কি অক্সিজেনই পাবে, ঠিক না? অক্সিজেন সর্বোচ্চ কই যাবে? অক্সিজেন যাবে। কিন্তু প্রথমে ওরা বিজ্ঞানীরা এই অক্সিজেনের ক্ষেত্রে দেখি ওখানে দুইটা অক্সিজেন ছিল। কয়টা অক্সিজেন ছিল ওখানে? দুইটা অক্সিজেন ছিল, মানে 2x oxygen ছিল এখানে। হ্যাঁ, এটা কিন্তু অক্সিজেন। তা অক্সিজেনকে ভাঙায় দেখে যে দুইটা অক্সিজেন ছিল। এখন কথা হচ্ছে এখানে দুইটা অক্সিজেন আছে, মেইনলি কিন্তু প্রকৃতিতে দুইটা অক্সিজেন একসাথেই থাকে, অক্সিজেন কিন্তু সিঙ্গেল হিসেবে থাকে না, ডবল হয়ে থাকে। অক্সিজেন কিন্তু সিঙ্গেল হিসেবে থাকবে না, O2 আকারে থাকে, মানে দুইটা অক্সিজেন একসাথে থাকে। এখন বলতেছে দুইটা অক্সিজেন একসাথে আছে, অক্সিজেনই তো, এই ধরনের পদার্থকে আমরা বলা হয় কি পরমাণু, অণু বলা হয়, ঠিক আছে? এই ধরনের অংশটাকে কি বলা হয়? অণু বলা হয়। এটাকে আমরা O2 দ্বারা প্রকাশ করি, কারণ এখানে অক্সিজেন আছে দুইটা। এগুলোকে কি বলা হয়? এগুলোকে বলা হয় অণু। ওকে, অণু কিন্তু ক্ষুদ্র, অক্সিজেন 2 কিন্তু খুব বড় দেখা, লেখা বড় দেখে ভাবিও না যে এটা কোনো বড় কিছু, এটা কিন্তু খুবই ক্ষুদ্র। এখন একে যদি আরো ভাঙানো হয়, একে যদি ভাঙানো হয় তাহলে কি পাবে? একটা অক্সিজেন, দুইটা অক্সিজেন পাবে না? পাবে তো, তাই না? এটা হচ্ছে একটা পরমাণু, আর এটা কি আমার পরমাণু, মানে পরম অণু, পরম অণু মানে অণু থেকেও ছোট, ঠিক আছে? অণুর থেকেও ছোট, তাই না? আচ্ছা, এখন মনে করো পানিকে যদি ভাঙাই, পানি কিন্তু একটা অণু, H2O, পানি কি একটা অণু। এখন পানিকে অণুটাকে, পানি একটা যে অণু হয়, এটা কিন্তু সর্বোচ্চ। পানিকে ভাঙাতে ভাঙাতে H2O পাওয়া যায়, এটা কিন্তু অণু, এটা কি পানির অণু, তাই না? এটা কি পানি। আচ্ছা, এখানে আমরা এখন যদি বলা হয় কয়টা পরমাণু আছে, এখানে কিন্তু তিনটা পরমাণু আছে। কেমনে? এই দেখো, এখানে আমার H এর এখানে কয়টা, H এর এখানে কয়টা, দুইটা না, দুইটা না, কয়টা H? একটা H আর একটা কি, আর একটা H, দুইটা H না, একটা H, দুই নাম্বার H। আচ্ছা, আর কি আছে? একটা অক্সিজেন আছে, কয় নাম্বার? এটা 3 নাম্বারে যাচ্ছে। তাহলে কয়টা পরমাণু এখানে? তিনটা পরমাণু। কয়টা? তিনটা পরমাণু, ঠিক আছে? তাহলে আমার অণু আর পরমাণু জিনিসের কনসেপ্টটা বুঝে গেছে। এখন কথা হচ্ছে বিজ্ঞানীরা এখানে থেমে গেছিল যে এটা অবিভাজ্য। বলা হয়েছে যে পরমাণুতে যাওয়ার পর আর ভাঙা যায় না। আচ্ছা, এই জিনিসটা বুঝাই। মনে করো যে একটা বস্তু নিল, এই যে কাহিনীটা দেখাই তোমাকে, এটা কি একটা পদার্থ, এটা কি আমার একটা মনে করো পদার্থ, ঠিক আছে? এটা একটা কি পদার্থ, এটা এমন লেখা মনে হচ্ছে কিসের জন্য?
পদার্থ, ঠিক আছে? এটা মনে করো কপার, কপার তো একটা পদার্থ, তাই না? তাহলে এটা আমার পুরাটা একটা পদার্থকে যদি আমি ভাঙ্গি, পুরাটা পদার্থকে যদি ভাঙ্গি কি পাবো? অণু পাবো। একটা পদার্থকে যদি আমি ভাঙ্গি কি পাবো? অণু পাবো, ঠিক আছে? বিজ্ঞানীরা এখানে হাঁপাই গেছিল যে অণুর পর আর কিছু হয় না। তারপর কি দেখছে, অণুকে ভাঙ্গা আবার কি পাইছে? পরমাণু পাইছে। অণুকে ভাঙা কি পাইছে? পরমাণু পাইছে। এখন কথা হচ্ছে এই পরমাণু পাওয়ার পর, এই পরমাণু পাওয়ার পর এরা একে থেমে গেছে যে পরমাণুকে আর ভাঙানো যায় না, এটা হচ্ছিল অবিভাজ্য। অবিভাজ্য, অবিভাজ্য মানে কি? যেটাকে আর কখনো ভাঙা যায় না। বাট পরবর্তীতে দেখে কি আসলে এটাও কিন্তু বিভাজ্য। আচ্ছা, অবিভাজ্যকে অ্যাটম বলা হয়, এটাও মনে রাখো, ঠিক আছে? অবিভাজ্যকে কি বলা হয়? ইংলিশে অ্যাটম বলা হয়। এখন পরবর্তীতে দেখা যায় এই পরমাণুকে আবার দুইটা ভাগে ভাগ করা হয়েছে, মানে পরমাণুকেও ভাঙা যায়। এরপরে দেখি কি পরমাণুকেও ভাঙা যায়। এখন কথা হচ্ছে পরমাণুকে আবার কেমনে ভাঙাবেন? আমার এই পরমাণুকে আবার দুইটা ভাগে ভাঙানো যায়। পরমাণু, আচ্ছা এই কালি দেখা যাবে আদৌ? জানি না, কারণ আমার স্ক্রিন তো গ্রিন। আচ্ছা তাহলে আমি কি নেই, হোয়াইট নেই, ওকে। পরমাণুকে আবার দুইটা ভাবে ভাঙা যায়, একটা ছিল স্থায়ী কণা আর একটা হলো অস্থায়ী কণা। একটা কি স্থায়ী আর একটা হচ্ছিল অস্থায়ী। স্থায়ী কণা হচ্ছে যেগুলো কণা একদম স্থায়ী থাকবেই, আর অস্থায়ী হচ্ছিল মানে এক এক সময় এক এক রকম কিছু কিছু ক্যারেক্টার দেখা দিছে সেটা। এর গভীরে গেলে অনেক গভীরে যাওয়া যায়, বাট আমরা উপর উপরই পড়ি। এটাও কিন্তু আমাদের বইয়ে দেওয়া নেই, স্থায়ী অস্থায়ী কথা কিন্তু আমাদের বইয়ে উল্লেখ নেই, বাট আমাদের জানতে হবে। মনে করো অস্থায়ীগুলো আমি আগে বলি, ঠিক আছে? অস্থায়ীগুলো আমি আগে বলি। অস্থায়ীর মধ্যে কি কি ছিল? অস্থায়ীর মধ্যে যেমন আছে হচ্ছিল মেসন কণা, অস্থায়ীর মধ্যে আছে একটা হলো মেসন কণা, তারপর আছে হচ্ছিল পজিট্রন, পজিট্রন, তারপর আছে হচ্ছিল গ্র্যাভিটন, গ্যাভিটন, তারপর হচ্ছিল নিউট্রিনো, নিউট্রিনো, আচ্ছা আর এটা ছিল অ্যান্টি নিউট্রিনো, অ্যান্টি নিউট্রিনো। এটা হচ্ছে আমার অস্থায়ী কণিকা। এটা নিয়ে আমাদের কোনো কাজই নেই, এখনো কাজ নেই, পরবর্তীতে যখন ক্লাসে উঠবো তারপর কোনো কাজ নেই। কিন্তু আমাদের কাজ হচ্ছে স্থায়ী কণা নেওয়া। কাজ কিসে? আমাদের স্থায়ী কণা নেওয়া। স্থায়ী কণা নিয়ে হিউজ হিসাব নিকাশ আছে। স্থায়ী কণা কি কি? একটা হচ্ছিল আমাদের প্রোটন, যেটা হলো পজিটিভ চার্জ হিসেবে থাকে, একটা হচ্ছিল ইলেকট্রন যেটা নেগেটিভ চার্জ হিসেবে থাকে, আর একটা থাকে নিউট্রন যেটা কি নিরপেক্ষ থাকে। প্রোটন, ইলেকট্রন, নিউট্রন এরা কই থাকে? যখন আমরা পরমাণুর গঠন পড়বো, গঠন তো চ্যাপ্টারের নাম, যখন আমরা বেসিক্যালি ওর স্ট্রাকচারটা পড়বো তখন বুঝবো যে নিউক্লিয়াস নামে একটা জায়গা থাকে, প্রত্যেকটা পরমাণু নিউক্লিয়াস নামে জায়গা থাকে, নিউক্লিয়াসের মধ্যে প্রোটন, নিউট্রন, ইলেকট্রনগুলো থাকে। এটা আমরা পরবর্তী ক্লাসে আমরা আরো বিস্তারিত জানবো, কারণ আমাদের সংকেতে তো শিখি নাই আমরা কেমনে স্ট্রাকচারে যাইতে পারি। বাট এটা জেনে নাও, এগুলো যেহেতু বলছিলাম চার্জ, প্রোটন হচ্ছিল প্লাস চার্জ, প্রোটন কি প্লাস চার্জ, প্লাস ভিই দিয়ে চার্জ বোঝানো হয়, ঠিক আছে। ইলেকট্রন কি মাইনাস চার্জ, ওকে। আর এটা কি? এটা নিউট্রাল, এটা কি নিউট্রাল, এটা কি নিরপেক্ষ, নিরপেক্ষ মানে না হচ্ছিল পজিটিভ না হচ্ছে নেগেটিভ। আর একটা জিনিস মাথায় রাখো, বলতে লিখে রাখো, মাথায় রাখা তো কিছু নেই, লিখে রাখো, সেটা হচ্ছে প্রোটন। প্রোটনের কিন্তু একটা নির্দিষ্ট মান আছে, প্রত্যেকটা প্রোটনের কি একটা কনস্ট্যান্ট মান আছে, মান বলতে চার্জের মান আছে। এই চার্জের মান হচ্ছিল 1.6 ইন্টু 10 ইনভার্স 19, ঠিক আছে। আবার ইলেকট্রনের কিন্তু সেম মান বাট জাস্ট মাইনাস ফর্মে, -1.6 ইন্টু 10 ইনভার্স 19। এটা কিন্তু মাথায় রাখতে হবে, মুখস্থ রাখতে হবে যেভাবে হোক না কেন। হ্যাঁ, এটা আমাদের হাজার হাজার বার কাজে লাগবে, এটা আমাদের হাজার হাজার বার কাজে লাগবে, এটা কিন্তু আমাদের মাথায় রাখতে হবে, ওকে। এই দুইটা মান আমাদের মনে করে মাথায় রাখতে হবে, মুখস্থ করতে হবে, সব করতে হবে, ওকে। আর নিউট্রনের ক্ষেত্রে আমার মান হলো 0, এর কোনো চার্জই নাই। নিউট্রনের ক্ষেত্রে মান কত? 0, এর কোনো কি নাই, এর কোনো চার্জই নেই, ওকে। বুঝে গেছে? আমরা তাহলে কি কি শিখলাম? মৌলিক পরমাণু শিখলাম, যৌগিক পরমাণু শিখলাম, আর কি শিখলাম? আর শিখলাম কি আসলে পরমাণু জিনিসগুলো কি। এখন কথা হচ্ছে ভাইয়া বলবা যে কপারকে কাটলে তো অণু পাওয়া যায়, অণুকে কাটলে তো পরমাণু, একই তো, তাই না? একই, ঠিক আছে। জাস্ট কপার দিয়ে বুঝাইছি, এটাকে তোমরা ভাবতে পারো যে অক্সিজেন দিয়ে বলতে পারো, কারণ অক্সিজেনকে অণু রূপে কি O2 পাওয়া যায়, অণু আবার অক্সিজেনকে আবার ভাঙলে অক্সিজেন পাওয়া যায়। আচ্ছা যাই হোক, অত দূর না যাই, আমরা আপাতত এই জন্য থেকে আমরা আস্তে আস্তে ইনজেক্ট করি জিনিসগুলো, পরে আমরা ক্লাসের ডিউরেশনও বাড়াবো, যেহেতু প্রথম প্রথম তোমরাও প্রথম প্রথম, সো একটু আস্তে ধীরে আগানোই ভালো হবে। নে দেন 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 কি হবে? দেন হবে, দেন একটা সবচেয়ে ভালো একটা কাজ করবা, তোমরা ইউটিউব ডেসক্রিপশন বক্সে যাবা, ডেসক্রিপশন বক্সে যায় আমাদের ফেসবুক গ্রুপের লিঙ্ক পাবা, ফেসবুক গ্রুপের লিঙ্ক পাবা, সেটা হচ্ছে Aimers student group, Aimers student group. এখানে যে তোমরা জয়েন হবা, এখানে জয়েন হয়ে লাভ কি হবে? এখানে জয়েন কি কেন হবা? কারণ আমি এখানে সব ধরনের আপডেট দিব, তোমার কি সমস্যা, তোমার কি পড়ার কি গতি, তোমাদের কি কি প্রবলেম, ওগুলো তোমরা লিখবা, যথাযথভাবে সলভ দেওয়ার ট্রাই করব। আর হচ্ছে আমাদের এই ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করো, that's it. আর তোমাদের এরপরে কি কি টপিক নিয়ে সমস্যা, কি কি দরকার হবে সেটাকে আমাদের কমেন্ট বক্সে জানাবা বা ইউটিউবে কমেন্ট করবা, দেন আমি আসি তো, ঠিক আছে। তাহলে দেখা হবে নেক্সট ক্লাসে।